আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর নয় দশমিক একের ত্রিকোণমিতি অঙ্ক আমরা গত ক্লাসে আমরা সতেরো পর্যন্ত করাই। আজকে আমরা আঠারো নম্বর অঙ্ক শুরু করব। তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। আর গণিত গণিতের অঙ্ক সবসময় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হয়, অঙ্কের মাঝে এসে কোনো কিছু বোঝা যায় না। তাই তোমরা কেউ স্কিপ করবে না, করলে অঙ্ক ভালো বুঝতে পারবে না। আজকে আমরা আঠারো নম্বর অঙ্ক শুরু করব। দেখো এবার আঠারো নম্বর অঙ্কটা তোমরা দেখো। এখানে এখানে বলছে cot A plus tan B divided cot B plus tan A সমান cot A tan B। তোমরা একটা কথা ভালো করে শিখো আর কি, সেটা হচ্ছে cot A, এ কোণের এ কোণের কটের অনুপাতকে বোঝায় আর কি। তো যাই হোক আর কি, এখানে বাম পক্ষ লেখো, সমান চিহ্নের এই পাশে বাম পক্ষ আছে, আমরা বাম পক্ষ লিখব। বাম পক্ষ সমান এখানে হচ্ছে cot A plus tan B divided cot B plus tan A সমান, এই দাগটা আমরা দিব cot এর মান হচ্ছে cos A divided by sin A plus tan B, tan B হচ্ছে sin B divided cos B, R cot B সমান হচ্ছে ওই একই, এখানে শুধু A আছে এখানে B আছে। এটা হচ্ছে কোণের মান, এটা এটা কোণের মান cot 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 B হচ্ছে cos B divided by sin B plus tan A, tan A সমান sin A divided by cos A সমান। দেখো এখানে প্লাসের আগে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ডিভাইডেড নিচে একটা নিচে একটা অংশ আছে। আমরা উপরেরটা সরল করব। আমরা তো সরল করলে আমাদের আসে হচ্ছে এভাবে টান দিব, আমরা লসাগু sin A cos B, sin A cos B লসাগু sin A cos B Sine A cos B, sine A দ্বারা যদি ভাগ করি তাহলে cos B থাকে, সাইন এ দ্বারা যদি ভাগ করি cos B থাকে, cos B আর cos A গুণ করলে cos A cos B, এই প্লাস cos B দ্বারা যদি ভাগ করি সাইন এ থাকে, সাইন এ আর সাইন বি গুণ করলে সাইন এ সাইন বি। অবিকল ভাবে বা একই ভাবে উপরে যেভাবে করছি নিচেরটাও এইভাবে করব। আমরা লসাগু করব, আমরা এখানে লসাগু করব, এটারও লসাগু সাইন বি আর cos এ আছে, তাহলে cos A sign B লসাগু, তাহলে সাইন বি দ্বারা যদি ভাগ করি cos এ থাকে, cos এ আর cos B গুণ করলে cos A cos B থাকে, এই প্লাস cos A দ্বারা ভাগ করলে এটা ভ্যানিশ হয়ে যায়, সাইন বি থাকে, সাইন বি আর সাইন এ গুণ করলে সাইন এ সাইন বি। এখন লক্ষ্য করে দেখো তোমরা, এখানে এই এইটুক টোটালটা একটা পার্ট ডিভাইডেড এইটুক একটা পার্ট, তাহলে আমরা এটা ভাগ, তাহলে আমরা এটা লিখবো আমরা সমান cos A cos B plus sin A sin B divided, এটা লিখবো sin A cos B, sin A cos B। এটা ভাগ আছে, ভাগকে আমরা যদি এখানে গুণ দিই তাহলে এটা উল্টিয়ে যাবে, এটা উপরে যাবে, এটা বি, এটা এটা উপরে যাবে, এটা নিচে আসবে, তাহলে cos A sin B divided, এটা লেখো, এটা আছে cos A, এটা লিখতে হবে নিচে, cos A cos B, cos A cos B plus sin A sin B। দেখো গুণের ক্ষেত্রে উপরে নিচে একই রকম হলে এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান হয়, থাকে শুধু এটা আর এটা থাকে। এরই পরের লাইনে আমরা যাব, এর পরের লাইনে আমরা যাব এখানে যে এখানে থাকে এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটা থাকে, তাহলে cos A cos A sin B divided sine A cos B থাকে, sine A sine A cos B সমান, তোমাদের বোঝানোর জন্য আমি আলাদা আলাদা ভাবে আবার লিখতেছি, এইভাবে একবারে করা যায়। তাহলে এখানে cos A divided by sine A into sine B divided by cos B। তাহলে cos A divided by sine A সমান আমরা কি লিখতে পারি? Cot A লিখতে পারি। আর sine B divided by cos cos B সমান কি লিখতে পারি? Tan B। এটাই আমাদের এখানে চাইছে, দেখো cot A tan B, cot A tan B এটা সমান আমরা লিখতে পারি ডান পক্ষ। সুতরাং আমরা এটা সমান এটা হয়েছে, এটাকে আমরা বাম পক্ষ লিখছি আর এটাকে ডান পক্ষ লিখছি। তাহলে আমরা এখানে লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। প্রমাণিত এই জন্য লিখবো এখানে যে নয় পয়েন্ট এক প্রশ্নমালার নয় পয়েন্ট এক প্রশ্নমালার ছয় থেকে বিশ পর্যন্ত অঙ্ক আমাদের প্রমাণ করতে বলছে, তাই এই অঙ্কটা প্রমাণ মানে প্রমাণিত লিখতে হবে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করবা যে এখানে cot A sin, এখানে যেরকম cos A sin A sin B আছে, cos B আছে, এসব এটার মিনিং কি, এটার অর্থটা কি? cos A cos A যদি নাও, এটা এই শব্দের অর্থ কি? যে cot A প্রতীক যদি প্রতীকটি A কোণের, মানে cot A প্রতীকটি A কোণের কটের অনুপাতকে বোঝায়। cot আর A হচ্ছে মানে cot আর A গুণফল না, এখানে cot A A কোণের কটের অনুপাতকে বোঝাবে, আর A বাদে কটের কোনো মানে অর্থ বহন করে না। এরকম সেম অবস্থা tan B আছে, এটা tan B সমান কি? এটা B, B কোণের tan এর অনুপাতকে বোঝানো হবে, B কোণের tan এর অনুপাতকে বোঝানো হবে। tan আর B গুণফল আকারে নাই আর কি, মানে মানে B বাদে tan এর কোনো অর্থ বহন করবে না আর কি। আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পারছো জিনিসটা, যে এখানে এ বি বা আলফা বিটা থিটা হ্যাঁ গামা ডেল্টা সবকিছু থাকতে পারে, এটা নিয়ে আমাদের কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমরা তাহলে আমরা আঠারো নম্বর শেষ করছি।